আজকের রেসিপি মাছ দিয়ে, বেগুন দিয়ে, ধনেপাতা, টমেটো দিয়ে কিভাবে আমি এই মাছটা ঝোল করছি আপনারা দেখতে থাকুন। আজকে রেসিপি বানাবো বাঙালি মাছে ভাতে। তাই দেখুন আমি দুটো আলু নিয়েছি আর এই শীতের বেগুন দেখতে অপূর্ব সুন্দর। দুটো আলু দেবো, একটা বেগুন দেবো, দুটো টমেটো, আর এই মাছ দিয়ে কিভাবে আমি রেসিপিটা তৈরি করি আপনারা দেখতে থাকুন। এবার আমি সুন্দর করে আলুটা লম্বা লম্বি কেটে নেব। আলুটা কত সুন্দর কেটে নিয়েছি লম্বা লম্বা করে। বেগুনটাও ঠিক একইভাবে কাটবো সুন্দর করে। আহ দারুণ, একটু পোকা নেই, একদম নরম, থকথক করছে নরম। এরম মোটা মোটা করে বেগুন দিতে হবে। আহ অপূর্ব সুন্দর। দেখুন কেটে নিয়েছি। রেসিপিটা আমি যখন শুরু করব মাছগুলো প্রথমে ভেজে নেব আর টমেটো দেব। টমেটোটা না দিলে খেতে আরও স্বাদ বেড়ে যাবে। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নেব। মাছের মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার সুন্দর করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো সব ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা টমেটো একটা বড় দিয়ে দিলাম। অল্প একটু ঝাল হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার মজা করে কষিয়ে নেব টমেটোর সাথে। সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত বাটা আমি এই এক চামচের মতন এটার মধ্যে দিয়ে দিলাম।
আমি জল দিয়ে দেব, কেন সর্ষে পরে সর্ষে দেওয়ার পরে বেশি কষালে তেতো হয়ে যাবে, তাই আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে যা ফুটে যাবে, তাই আমি ঢাকনা দিয়ে দেব। ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি বেগুনগুলো দেব, তাই আমি ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটা দুর্দান্ত হয়েছে। আলুটাও সেদ্ধ হয়ে এসছে। আমি বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো, বেগুনের বেগুনটা ঝোলের মধ্যে ফুটে যাবে। তুললাম, দেখুন বেগুনটাও ঝোলের মধ্যে ফুটে গেছে, কত সুন্দর হয়েছে। আর আলুগুলো তো দেখতে অপূর্ব সুন্দর লাগছে, একদম সেদ্ধ তো সুন্দরভাবে হয়ে গেছে চন্দ্রমুখী আলু। শীতকাল, ধনে পাতা না দিলে ভালো লাগে না, তাই অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে মাছগুলোও দিয়ে দেব। এটা কি মাছ আপনারা কমেন্টে বলবেন। আর এইভাবে মাছের ঝালটা রান্না করে পরিবেশন করবেন, গরম গরম ভাত, আর কিছুই লাগবে না। দেখুন কত সুন্দর লাগছে। মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নাবিয়ে নেব। এইভাবে মাছের ঝোলটা বানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে।